ব্যাস এইটুকু বন্দনা গান এটা আমার নিজের গান এবার কি এবার বঞ্চিত কবি লাঞ্ছিত জনের মুখে বঞ্চিত কবি এই যে কবি গান আমার শনিবার সুতি মজিমান এখানে কত কপে বাংলার ঐতিহ্য যত কবি গানে আছে বাংলা ছাড়া বাংলায় আমার নিশ্চয় নাইয়া ভাব দিয়েছে বিশ্বময় সেই ভাবের গভীরতা কত আমরা সুধা লক্ষে লক্ষ্যে কবি গানে উপলক্ষে কিছু কিছু করিয়ে থাকি গেত আপনারা মহাশয় জানেন তো সবাই এই কবি গানে আগে দলে হবার উপায় নাই আমার যত যত গান আছে পশ্চিম বাংলায় সব গানেই আগে দলে চলে মহাশয় কিন্তু কবি গানে এমন গানে এক দলে হবে না আমার যার জন্য দুটি দলকে দিয়ে থাকে না পাই না এই গান এমন গানে গানে এক দল না দু দল কারণ গানে আছে দলাদলি গানে আছে গানে আছে গালা গালি গানে আছে ঠেলা ঠেলি এবার মজার গান প্রথমে যদি আমি জানতাম তাহলে কবি গান আমি শিখতাম না সবাই বলে বিষয় পিস আমি সাধুদের আশ্রমে গান প্রোগ্রাম করতে গেলে সাজুর আগে থেকে আমার মাথায় বিষয় চাপাবে করে ঠিক করিয়ে রেখে দেবে চিন্তা করে দেখুন সাধুদের আর সময় আমি গান করতে গিয়েছি আর সাধুরাই বিষয় ঠিক করে তারা বিষয় ছেড়ে আছে আমার ঘাট বিষয় চাপবে কেন তারাই তো বিষয় ছাড়ালো তো আমার ঘাট আবার বিষয় চাপাবার দরকার ও মা এই বিষয় খুব মজার জিনিস না বললে বুঝতে পারবে না এই বিষয় না চাপলে তো ঝগড়া হবে না আমার ছেলের বিয়ে এখনো সাত আট মাস হয় না বোধহয় ছ মাস হয় গত কয়েকদিন আগে গান করে ফিরেছি আমি গ্লাসেই চা বেশি খাই হঠাৎ বৌমা দেখছি কাপে করে চা এনে দিচ্ছে বাবা চা খাও চা খেয়েছি বৌমা তাড়াতাড়ি পরিষ্কার করে গিয়ে ধুতে গিয়ে পাকা রাস্তায় পাকা মেজে ফেলি কাপটা ভেঙে গিয়ে আমার গিনি বলে তোর বাবার পয়সা কাপ কাপকে না আরম্ভ হয়ে যাবে ওই দশ টাকার কাপের জন্য গোটা দিন চল ওই কাপটাই হচ্ছে বিষয় আমাদের কবির মাঝখানে বিষয় না পেলে ঝগড়াটা হবে না এ বিষয় ভালো বিষয় বাবা গান মহাভারতে মহাভারতের একদিন যেহেতু ব্যাস চিন্তা করলেন আমি একটা গ্রন্থ রচনা করব গ্রন্থটার নাম ঠিক করলেন মহাভারত চিন্তা করছেন বসে বসে আমার এই গ্রন্থখানা লিখবে কে তখন লেখক হিসেবে একজনকে পেলেন তার নাম হচ্ছে গণপতি গণপতিকে বলা হলো গণপতি বলছে দেখুন মহাশয় আমি আপনার গ্রন্থখানা লিখে দেবো কিন্তু আমি কলম চালালে আমার কলম থামবে না বেদব্যাস বললেন ঠিক আছে আপনি কলম চালাবেন কিন্তু আমি যে কথাটা বলবো তার অর্থ বুঝে তারপরে কলম চালাবেন দুজনে দুজনে রাজি হয়ে গেল বেদব্যাস বলতে শুরু করলেন আদি পর্ব আদি পর্বতে বলতে লাগলেন বলতে বলতে কিছুটা কি গণপতি দেখছে তো বলে ফেলছে দুটি হাত বেল করে দুটি কলম ধরে লিখতে লেগেছে যখন লিখতে লেগেছেন দুটি হাতে আর বেদব্যাস যোগাতে পারছেন না তখন হঠাৎ মনে পড়ে গিয়েছে যুধিষ্ঠির যাতা কন্যা নকুলেন বিবাহিতা সহদেব পূজিতা কন্যা সা কন্যা বরদা পাবে এটা হচ্ছে বেদব্যাসের প্রথম ব্যাসকুট গোটা মহাভারতখানায় ষোলভ ছিল ষাট লক্ষ আর তার ফাঁকে ব্যাসকুট দেওয়া আছে আট হাজার মহাভারতে এ কুট পাওয়া যাবে না একটা আলাদা গ্রন্থ পাওয়া যায় তো এই বইটার নাম হচ্ছে ব্যাসকূট তাহলে ব্যাসকুট আছে আট হাজার প্রথম ব্যাসকুষ হচ্ছে যুধিষ্ঠির নকুলেন বিবাহিতা সহদেব পূজিতা কন্যা বরদাবদেব গণপতি কলম ফেলি আর আমি লিখব কেন লিখবেন না বলে যুধিষ্ঠিরের মেয়ে আপনি বলছেন নকুলের সঙ্গে বিয়ে হবে সহদেব মেয়েটাকে পূজা করবে এর মতো মেয়ে জগত আর হবে না কি করে এ তো হাসতে আসতে বললেন আচ্ছা গণপতি মহাশয় এই যুধিষ্ঠির নাম কি একজনেরই হবে আর কেন থাকতে পারবে না বলে পারে কার বলে আপনার মায়ের বাবার আপনার দাদু ভাই যার নাম হচ্ছে হিমালয় তার একটা নাম আছে যুধিষ্ঠি তাহার কন্যা তাহা হইতে জাত যে কন্যা বলে আমার মা বলে তোমার মায়ের বিবাহকার সঙ্গে হয়েছে বলে আমার বাবার সঙ্গে তোমার বাবার নাম বলে শিব আমার বাবার নাম ভোলানাথ আমার বাবার নাম মৃত্যুঞ্জয় বলে তোমার বাবাকে জিজ্ঞেস করে তোমার বাবার একটা নাম আছে নকুল সহদেব পুজিত পঞ্চ পাণ্ডবের ভাই সহদেব নয় সর্গে দেব তাদের বলে সহদেব স্বর্গের দেবতারা ওই মেয়েটাকে পূজা করিবে শা কন্যা বড়দা ভাবে এর মতো মেয়ে জগতের বুকে আর জন্মাবে না জন্মাবে না জন্মাবে আবার পার্বতী কলম আবার লিখতে লাগলেন আবার যেতে যেতে আবার তাড়াতাড়ি লিখতে লেগেছে বলছে গোমাংস প্রতি তাকে তিষ্ঠা খন্ড খন্ড মই তলে পণ্ডিত জন বেদব্যাস রেগে গিয়েছে বলে গোমাংস প্রতিদান তৃষ্ঠা খন্ড মহিতলে বলে গোমাংস খন্ড রূপে পতিত হচ্ছে জগতের মাঝখানে গণপতি কলম ছেড়ে দিয়ে বলছে এটা মহাকাব্য হবেই না আমাদের সনাতন ধর্মের মাঝখানে গোমাংসের কথা হাসতে লেগেছে বেদক বলে বুঝলেন না কাক শিকালে সেটাকে ঘৃণা করছে আর নিচ্ছে পণ্ডিত ব্যক্তি তাহলে কাক galactose মাংস খাই না কথা বললে হবে না গোময় পর্বতের অংশ শালগ্রাম শিলা রূপে জগতের মুখে পতিত হবে এর মর্ম কাকশি জানবে না যারা পণ্ডিত ব্যক্তি তারা মাথায় করে নিয়ে গিয়ে সিংহাসনে বসিয়ে গঙ্গা জল তুলসী দিয়ে ভগবানের অর্চনা বন্দনা করবে সেই মহাবর্তের মাঝখানে আজকে এই আলোচনা দিয়েছে আলোচনা দিয়েছে ষাট লক্ষের মধ্যে তিরিশ লক্ষ দিলেন দেবলোকে পনেরো লক্ষ দিলেন পিতৃ লোকেও আর চোদ্দ লক্ষ দিলেন গন্ধব্য লোকে এই অনষাট আর এক লক্ষ ষোলভ পেলাম আমরা সেটাকে বর্ধমান জেলার গ্রামের কাশীরাম দাস মহাশয় উনি বাংলায় অনুবাদ করে করলেন উনিও শেষ করতে পারলেন না আদিবন বিরাট পর্ব লিখে কিছু দূর কাশিরাম দাস গেলেন ষট তিনি গোটাটা করতে পারলেন না তার ভাতুষপুত্র গদাধর দাস মহাভারতখানা লিখিয়ে আমাদের হাতে তুলে দিলেন সেই মহাভারতের মাঝখানে আলোচনা দিলেন আজ দুই দিকে দুই মহারচক একদিকে দিলেন কর্ণ আর একদিকে দিলেন অর্জুন আমি নাম আমার কিরিটি নাম আমার ফালগুনি নাম আমার জয় নাম আমার বিজয় নাম আমার সফল আমার বিভিন্ন নাম এত নামের ফাঁকেই আমার অর্জুন নামা হয় আমার ওতের ও আছে কৃষ্ণ দয়াময় আমার বিপক্ষে কর্ম সতেরো দিন মহাভারত মাঝখানে বৃষ্টি পড়ছে সামনের দিকে চলে আসুন অসুবিধা কিছু নেই এত সতেরো দিন যুদ্ধেই আমার কর্নে মহাশয় রথের উপর চেপে চিন্তে আপনাদের এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে কর্ণের রথের টাকা মেদিনী গ্রাস করে আজকে রত চক্রটা মেদিনী গ্রাস করেছে কে করলো মেদিনী একটু আলোচনা করে চিন্তা করে দেখুন তো অর্জুন কি বলেছে তোমার মাটিতে গ্রাস হচ্ছে এত নথী মহারথী আঠারো কৈনি সেনা তাদের রথ তাদের হাতি তাদের ঘোড়া সবাই মহাভারতের মাঠের মাঝখান দিয়ে চললো কারো রথটা বসলো না বসলো কার একমাত্র কর্ণের রথ এত লোক থাকতে কারো রথটা বসছে না বসছে কার কর্ণের বাবারে শুধু কর্ণের বসে না গোটা জগতে সবার চাকা একদিন বসে যায় এইখানে দাঁড়িয়ে যদি আলোচনা করা হয় লক্ষ্য করে দেখবেন প্রত্যেক মানুষের রথের এই যে দেহরথ এই দেহ রথের দুটি চাকা একটা ধর্মের আর একটা কর্মের দুটি চাকাতে এই দেহ দেহরথখানা চলাফেরা করে একটা ধর্মের চাকা একটা কর্মের চাকা এই কর্মের চাকাটা চল্লিশ বছরের পরে আর ঘটনা তখন বসে যায় বলবুদ্ধি ভরসা চল্লিশ পেরোলেই আমি সতেরো বছর বয়সে যে নারকেল গাছে উঠেছি নারকেল পেরে খাওয়া দাওয়া করেছি আজকে যদি বলে না একবার উঠতে উঠতে পারবো না আমার একটা চাকা বসে গিয়েছে তাহলে প্রথম হচ্ছে একটা চাকা বসে গিয়েছে এখন একটা চাকাতে রথ চলবে বসলো কোনটা কর্মের চাকা চলছে কোনটা ধর্মের মানুষের লক্ষ্য করে দেখবেন মৃত্যু বানটা পিছন দিক থেকে আসে কোনদিন সামনের দিকে মৃত্যু পান আসে না সামনে দিকে মৃত্যু বানালে মানুষ পালাতে ছুটে এর থেকে ভয় নাই মানুষ যদি মৃত্যু ভয় পায় তাহলে আগুন পেলে ছুটে চলে যাবে যদি কাঁটা দেওয়া হয় ছুটে চলে যাবে বাঘ মানবে না কন্ন রাজা তুমি আমাকে বলছো তুমি বানটা ছেড়ে দিয়েছো কতগুলো জিনিস ছেড়ে দিলে আর ঘোরানো যাবে না হাতের ভেলা যদি ছুড়িয়ে দেওয়া যায় আপনি যদি বলেন ভেলা ভাই ধরানো যাবে ধনুক থেকে যদি যায় ধরানো যাবে মানুষের পাক্য যদি একবার বের হয়ে যায় বাবা আর ঘোরা যায় না তুমি ভেবে দেখো তোমার ধর্ম মনমের ধর্ম ভয়াবহ নিজের ধর্ম মানুষ মৃত্যু করুক ভালো পরের ধর্মতে যদি কেউ যায় তার ভয়াবহ কর্ণ তুমি সুতপুত্র তাহলে তোমার যেটা কর্ম ছিল সেটা করাই ভালো ছিল ধর্ম বড় তুমি নিজের ধর্মটাকে ছেড়ে দিয়ে অন্যের ধর্মতে আশ্রয় নিতে এলে তুমি ভুল ভুল তোমার এটা প্রথম চিন্তা করে দেব উনি ছিল সুস্থ ধরের ছেলে তাহলে ওর কাজ কে ছিল একটু কাঠখুটি নিয়ে লটাপটি করবে না করে ধনুর্বান নিয়ে যুদ্ধ করতে এসেছো পরধর্ম তা তো ভয়াবহ রূপ হবেই তাহলে তুমি লক্ষ্য করো তুমি কার কার কাছে অন্যায় অপকর্ম করেছো যার জন্য তোমার রথের চাকা বসছে আমি তার অত খুলে বলতে পারবো আর আমাকে বলছো আমি পিছন দিক থেকে বান মেরে দিয়েছি ওটা নয় যুদ্ধের একটা নিয়মকানুন আছে রাজনীতির একটা লাইন আছে চলে বলে কৌশলে শত্রু নিধন করাই হচ্ছে যুদ্ধের প্রথম কাজ তুমি আজকে আমাকে দাঁড়িয়ে প্রশ্ন করছো আমি যদি তোমাকে ঘুরাই সপ্তকে <Sanly> ধর <Sanly> সব তথির মাঝখানে দুর্যোধনাসনের শকুনি দোনাচার্য কৃপাচার্য অশোক আর একজন ছেলে দাদা তুমি কট সেখানে ছিল সাতজন একটা দুধ পোষ্য পালককে তোমরা পান ছুড়ে মৃত্যু বুদ্ধিকে ঢলিয়ে দিলে মনে ছিল না তোমার আজকে তার তাকিয়ে বলছো তুমি অন্যায় করেছ যে অন্যায় না করে তার আঙুল তোলাটা সাজে সেদিন তুমি কি করেছিলে এক্রথির সঙ্গে আগ্রথির যুদ্ধ হবে এইখানে দাঁড়িয়ে আলোচনা করো কেন সব তুমি যে ঘিজে ভোজে ঘিরে কবি কবি বলো না আমি ছিলাম না আমি অন্যায় করি নয় তাহলে আমি স্বীকার করে নেবো আমার পেছন দিক থেকে বান্ধনা অন্যায় হয়েছে তুমি অন্যায় করে ছেলেদেরকে মারিবে আর আমি যখন কিছু করতে যাব তখন দোষ হবে তত হবে না তদুপরি সব থেকে বড় কথা জানো বাক্য মহাজন গত স্বপন্থ কথা কি ভগবানের কথাই হচ্ছে কথা কর্ম কি ভগবানকে পাওয়ার যে কর্ম সেটাই হচ্ছে কর্ম ধর্ম কি ভগবানের বাক্য মেনে চলাই হচ্ছে ধর্ম ভগবান আমাকে বলেছে তুমি বান মারো আমি ছেড়ে দিয়েছি দাদা ভাই তুমি লক্ষ্য করছো আমার কথাগুলি লক্ষ্য করো আমি যখন ত্যাগ করে দিয়েছিলাম আমার গান্ডীপ ধনু হাত থেকে নামিয়ে দেবো তখন ভগবান বলেছিল অর্জুন গান্ডীপটা নামাইও না যদি নামাও আর তুলতে পারবে না নামানো যাবে গানটিটা নামানো খুব সোজা নিচে দিকে নামাতে পারবে কিন্তু আর তোলা যাবে না হাতে ধরে তুমি বসে থাকো আর তোলা যাবে ভগবান সেদিন আমাকে একটা গ্রন্থ আমি সেদিন ছিলাম সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুদি ভক্তা দুগ্ধ গীতা মৃত আমি কে আমি বৎস মানে আমি বাছু বাছুরের কাজ কি মাতৃস্তন ভাণ্ডে গিয়ে মাঝে মাঝে ঠোকার মারার দুধটাকে নামানো আর যে দহন কর্তা সে বসে বসে ধইবে কর্ণ তুমি বুঝতে পারছো না আমি বাছুর আমি ঠোকার মেরেছি দুধ নেমেছে ভগবান দহন করছে ধর্মর্থ কাম্য চারটি বাঁশ চার রকম দুগ্ধ ঝরে পড়েছে যে যেমন ভক্ত ভক্তা নরনারী যে যেমন খেতে পারে সে তেমন গ্রহণ করেছে আমার উপরে দোষটা পাচ্ছ কেন আমি দেখেছি বিশ্বরূপ বলে তারপরেও আবার মায়া আসে কেন তুমি ঠিক বলছো তুমি কথাটা ভুল বলছো আমি তা বলছি না তুমি আমার মায়া দেখলে যখন অভিমন্য কান মারা গেল তখন আমি কেঁদেছিলাম বলে আমার মায়া আবার দেখলে এক কথাই উত্তর করে দিতে আপনাদের মন ভরবে না আবার দেখলে যখন ঘটোৎ মরছে তখন আমি হাসছি কেন অভিমন্য যখন মারা গিয়েছিল তখন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন না ঘটোৎকচ যখন মারা গেলেন ভগবান শ্রীকৃষ্ণের বদন দেখতে দেখতে ঘটোৎকচ মারা গেলেন আরে অভিমন্য যখন মারা গেল তখন ভগবানের সে বদন দর্শন করে তার জীবনটা উৎসর্গ করে দিতে পারেনি ওটাই